বারকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু মান নবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, উপস্থিতি ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি মাগরিব সালাত বাদ আমাদের কিছু দিনের কথা শোনা এবং বলার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আনকাবুতের 45 নম্বর একটা পাঠ করেছি। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা সালাত আদায় করে তারা মন্দ কাজ থেকে সরে যাবে এবং ভালো কাজের দিকে অগ্রসর হবে। তাহলে বলুন, আমরা এই যে সালাত বা ইবাদত বন্দিগি করছি, এইগুলো আল্লাহর দরবারে কবুল হচ্ছে কি হচ্ছে না আমরা বুঝতে পারবো কি পারবো না? ভাই, আমাদের আগে ধারণাটা কি বলি, বুঝতে পারবো কি পারবো না? বুঝতে পারবো? বুঝতে পারবো অবশ্যই। কেন? যদি আমার পেটে যন্ত্রণা করে আর এই গ্রামেই কোনো ডাক্তারের কাছ থেকে কোনো ভাইকে বললাম একটা ওষুধ এনে দাও, ওষুধটা খাওয়ার পরে যদি যন্ত্রণাটা কমে তাহলে কি বুঝবো ওষুধে কাজ হয়েছে। আর যদি ওষুধটা খাওয়ার পরে যন্ত্রণা বেড়ে যায় তাহলে কি ভাববো যে ওষুধে কাজ হয়নি। তাহলে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি সালাত আদায় করলো সে মন্দ কাজ থেকে সরে গেল আর ভালো কাজের দিকে অগ্রসর হলো। তাহলে বুঝতে হবে আমার জীবনে সালাত আদায় করার পরে যত ইসলাম বিরোধী কাজ আছে যদি আমি ছেড়ে দিতে পারি আর ইসলাম যেটা আদেশ করেছে, যেটা ইসলামের পক্ষের কাজ, সেইগুলো আমি করতে পারি, তাহলে বুঝবো আমার সালাত সার্থক হয়েছে কি না। বোঝা গেল ভাই? তাহলে বোঝা যাবে। তাহলে আসুন, আমরা যারা সালাত আদায় পড়ছি, এতক্ষণ সালাত সম্বন্ধে কথা হলো কিন্তু সালাতের গুণ সম্বন্ধে হয়নি, তাই আমি যতটুকু বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আল্লাহ বললেন সূরা নিসা আয়াত নাম্বার 3, যে তুমি বিবাহ করো তোমার পছন্দই। তাহলে আল্লাহ বললেন যে বিবাহ করবে তার পছন্দই, আর আমরা কি বলছি যে ছেলের বিয়ে দিতে হবে আমার বড় জামাই পছন্দ করলে। তাহলে কি হলো গো? আল্লাহর কথার বিরুদ্ধে হলাম না পক্ষে হলাম? এক। আর আল্লাহ নবী কি বললেন? যদি কোনো নারী সুন্দর করে সেজে প্রদর্শন করে সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। তাহলে বিয়ে তো আমার জামাই করবে না, বিয়ে তো আমার ছেলের বন্ধু করবে না, বিয়ে তো আমার ভাই করবে না, বিয়ে তো আমার শালা করবে না। বলে মাতুল কুল লাগবে এইসব পরপুরুষগুলা যে সেখানে যাবে, আর ওই মেয়েটা সুন্দর করে সেজে তাদের সামনে বসবে, আর যার বিয়ে হবে সেই যাবে না।
তাহলে কি হলো গো? মেয়েটাকে ব্যভিচারিণী করা হলো কি না? তাহলে এবার বলো, আমরা যে নামাজি মানুষ, আর বলছি ভাই একটা ভালো পরেশগার মেয়ে দেখে গো আমার ছেলের বিয়ে দেবো, পরেশগার মেয়ে আর আমরা রাখলাম না থুলাম, তাকে বেজ্জতি করে দিলাম কি না? তাহলে এটা কার বিরুদ্ধে কাজ হয়ে গেল গো? তাহলে আমাদের সৎ কাজ কি হলো? তাহলে নামাজ এগুলো পড়াবে। তাহলে আজকের পর থেকে আমরা যারা নামাজ পড়ি, ছেলের বিয়ে দেবো, ছেলে দেখবে পছন্দ হবে। তবে হ্যাঁ, বাপের একটু দায়িত্ব আছে। কি? মেয়ের উঁচু কেমন, সরু না মোটা, ফর্সা কালো, এটা বাপ দেখবে না। বাপ দেখবে কি, ওই যে বাড়ির মেয়েটাকে পছন্দ করেছে, মেয়েটার আচার ব্যবহার ভালো কিনা একটু প্রতিবেশীকে জিজ্ঞেস করবে, আত্মীয় স্বজন থাকলে জিজ্ঞেস করবে ওই পরিবারটা ভালো কিনা, ঠিক আছে? এইটুকু বাপের দায়িত্ব, কিন্তু আর কোনো দায়িত্ব নেই। আর একটা বাপের দায়িত্ব কি, বিয়ে যখন দেয়া হয়ে যাবে মোহরটা মিটাইতে হবে, আর বিয়ের পরের দিন অলিমার খানা করতে হবে, এটা কিন্তু বাপের দায়িত্ব, এটুকু শরীয়ত। আর যদি আমি ওটা না করে বলি যে বিনা কারণে অপব্যয় শয়তানের ভাই, গেট প্যান্ডেল করলাম, 4, 10 12 টাটা সমা করে মেয়ের বাড়িতে নিয়ে গেলাম বরযাত্রী, আর অলিমাটা আমি করলাম না, তাহলে সুন্নত ছিল অলিমা করা, বিদাত হলো বরযাত্রী, তাহলে আমরা কোনটা করলাম ভাই? তাহলে দেখুন আমাদের চরিত্র পরিবর্তন হয়েছে নামাজের মাধ্যম দিয়ে। আরেকটা কথা বলি, সুদ যখন হারামের কথা ভাইরা বলেছে, এবার হারামের পিক আপটুকু বুঝাই একটু। দেখেন, সুদ আমরা হারাম জানি, কিন্তু ওর পিক আপ কত জানি না। ধরেন একটা গাড়ির পিক আপ কত জানি না, আমি সাইকেল মনে করি যে চালায় অ্যাক্সিলেটর মোড়া দিয়ে এমন জোরে যাবে ব্রেকে হাত দেওয়ার সময় পাবো না। তা আমরা কিছু পাপের পিক আপ বুঝিনি তো, তাই ভড়াম করে পিপের চেড়ে পড়ি। ধরেন এই দেখেন, সুদটা আমরা বলি হারাম, তাই তো? আচ্ছা বলুন তো, এখন যদি একজন হাজরা একটা শুয়োর ধরেন দড়ি ধরে নিয়ে যাচ্ছে, এইবার যদি আমাদেরকে বলে যে ভাই এই একটু একটু ধরেন না, আমি একটু প্রস্রাব ফিরবো, শুয়োরটা নাহলে লোকের বাড়িতে চলে যাবে, কথা বলে কেনা? তাতে বলুন ভাই, কে ধরবেন ওই দড়িটা? ধরবেন কেউ? ধরবে না, তাই না? কেন বলুন তো? সুদটা হারাম বলে। আচ্ছা পণটা কি ভাই? পণ আর সুদটা কি হারাম না হালাল? হারাম তো, পণটাও হারাম, সুদটাও হারাম। তাহলে শুয়োরটা হারামের কারণে, আচ্ছা এটা ছেড়ে দিই, যদি তার দড়িটা না ধরি, আজান তাহলে আজানটা হয়ে যায়। শুয়োরটা হারামের কারণে যদি ওর দড়িটা না ধরি, তাহলে পণটা হারাম, সেই টাকাটা হাতে কি করে গুনে নিই? আবার আমাদের সমাজের মানুষরা কি করে, গ্রামী খরচ হিসাবে ওরা আবার কমিশন নেয় কি নাই না? তাহলে ভাই শুয়োরের যদি দড়ি না ধরি, পণটাও তো হারাম, ওর টাকাটা গুনে কিভাবে পকেটে নিলাম? ভাই যারা মসজিদ কমিটির লোক বলেছে প্রত্যেকটা মানুষকে দায়িত্বের হিসাব নেবে যে ভাই, তাহলে এটা করা যাবে? তাহলে দেখেন নামাজ আমাদেরকে পরিবর্তন করবে। তাহলে আজকে কোনো ছেড়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু আমরা নামাজি। এক, এইবার বলুন, ওই শুয়োরের দড়িটা ধরলাম না, কিন্তু ওই 15 টাকার টাটা সুমো, 15 টাকার গরু, 15 টাকার লুচি, 15 টাকার বুঁদে, সবই তো ওই হারাম টাকার কিনা। এইবার ওই বিয়েটা খাওয়া যাবে ভাই? তাহলে শুয়োরের দড়ি ধরলাম না, কিন্তু পনেরো সবই তো খেলাম।
করা যাবে ভাই? তাহলে দেখুন, শুয়োরটা তারপরও যদি কোনো বিপদে পড়ে, এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, ধরো শুয়োরের মাংস ছাড়া কোনো খাবার নেই, আমার জীবনটাও বাঁচছে না, তখন আল্লাহ বলছেন কি, যদি অল্প একটুখানি, তাহলে দেখুন আমরা তাহলে শুকরের মাংসটাকে এত ঘৃণা করি যে শুয়োরের দড়িটাও পর্যন্ত আমরা ধরতে চাইলাম না। কিন্তু সুদের ব্যাপারে আল্লাহ নবী কি বলেছেন? কেউ যদি সুদের 1 টাকা খায়, 36 বার জেনা করার সমান পাপ কিনা? তাহলে দেখুন, তার বেলায় যখন সুদখোর আমাদের দাওয়াত দেয়, তাহলে সুদটা কত বড় মারাত্মক পাপ, তখন তো তার বাড়ি খায়। সুদের টাকা যখন দেয় আমরা গুনে নিই, তাহলে আমাদের এখানে কেমন হচ্ছে দেখুন। তাহলে আমাদের নামাজ কি আমাদের পরিবর্তন করতে পারছে? আমাদের আচরণ কি আমাদের পরিবর্তন হচ্ছে? তাহলে আজ থেকে আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, অন্তপক্ষে যদি আমরা আল্লাহর ভয়ে নামাজটা পড়ে থাকি, অবশ্যই আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশার মুনকার। নিশ্চয় শব্দটা ব্যবহার করেছে, নিশ্চয় যারা সালাত আদায় করে তারা মন্দ কাজ থেকে সরবে আর ভালো কাজের দিকে অগ্রসর হবে। তাহলে যদি আমার এই সালাত নিশ্চয় আল্লাহর দরবারে যদি কবুল না হয়, সালাত যদি আল্লাহর ভয়ে না হয়, সালাত যদি আমি আল্লাহকে খুশি করার জন্য না করি, তাহলে কিন্তু এই সালাত আমাকে কিন্তু পরিবর্তন করতে পারবে না। তাহলে আসুন এইবার বলি, এই যে আমাদের বক্তব্যের বিষয় থাকে চূড়ান্ত ধর্ম এবং চলন্ত ধর্ম। বর্তমান আমরা যেগুলো ধর্ম মনে করে করি, আসলে এগুলো ধর্ম কিনা সেটাই আমার বিষয় থাকে। কিন্তু আজকে আমাদের আলোচকরা মানে বিভিন্ন জন বিভিন্ন রবর আলোচনা করার পরে আলোচনাগুলো একটু এলোমেলো হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যেটাই যেদিন রাজি হবে সেটাই হবে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তা যাই হোক, সেই হিসাবে আপনাদেরকে বলবো, এই যে বিয়ের ব্যাপারটা আরেকটু গুরুত্ব দিয়ে বলি। দেখেন, আমরা আমাদের এই সভাটার নামই ইসলাহ, মানে সংশোধনীয়। তাহলে আমরা নামাজ পড়ছি, মানে মাইকের আওয়াজ আমরা যারা শুনছি বা যারা বুঝছি, তাদেরকে উচিত হবে সঠিক আল্লাহ আল্লাহ রাসূলের বিধান মতো চলা। যেহেতু সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহকে মান্য করো আর নবীজিকে অনুসরণ করো, অন্যথায় তোমাদের আমল বাতিল করো না। তাই ভাই, আমরা যদি আল্লাহকে না মানি আর নবীজির অনুসরণ অনুকরণ না করে যদি আমল করি, সে আমলগুলো আমাদের সব বাতিল হয়ে যাবে। তাই আমরা সেই হিসাবে যেটাই যা আমল করব আল্লাহ আল্লাহ রাসূলের পদ্ধতিতে হলেই তবেই কিন্তু আমরা সেগুলো নেকি পাবো, পরকালে গিয়ে জান্নাত হবে। আর যদি আমরা নিজেদের মন মতো ইবাদত বন্দিগি করি, তাহলে কিন্তু আমরা ফেসে যাব। তাই সেই হিসাবে আপনাদেরকে বলে দিই, যেহেতু একটা যোগ্য আলেম আপনাদের কাছে আছে, আপনারা ওনাদের সঙ্গে জেনে নেবেন। সত্যি দুঃখ লাগে জানেন, আমরা একটু যদি একটা ছোট্ট একটা দরখাস্ত লিখি, তার জন্য যারা এই বিষয়ে জ্ঞানী তাদের কাছে গিয়ে বলি, ভাই কী কী লাগবে, আধার কার্ড, ভোটের ছবি, প্যান কার্ড ইত্যাদি কী কী লাগবে একটু বলুন। কিন্তু সত্যিকারের কথা বড় দুঃখ লাগে যে পৃথিবীর মানে 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দেবে কাকে, যে জাহান্নাম খেটে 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 একদম শেষের দিকে যে আসবে তাকেই একটা জান্নাত দেবে, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। সেই যে অত বড় একটা জান্নাত আমরা নেব, দীর্ঘ সময় যেখানে থাকবো, সেই ব্যাপারে আমাদের কোনো ট্রেনিং নেই। সত্যি একটু ভাবতে বিশ্বাস অবাক লাগে। দেখবেন যারা অঙ্গনওয়াড়ির কাজ করে দেখবেন একটু ঝাল, একটু হলুদ আর একটু নুন দিয়ে দুটো মুসুরির ডাল ঘুঁটে দেয়, তার জন্য 3 মাস ট্রেনিং করতে হয়, তাই না? আর দেখেন আমরা দীর্ঘদিন একটা সুখময় জান্নাত নেব, সেই জান্নাতে কীভাবে যে এর কোনো ট্রেনিং প্রশিক্ষণ নেই, আসলাম গেলাম চলে গেলাম। তাই যোগ্য আলেম যখন আপনারা রেখেছেন, ওনার সম্মান দেওয়ার জন্য ওনার কাছ থেকে আপনারা জানবেন, ভাই ছেলের বিয়েটা কেমন দেবো তো, আমার আব্বা মরে গেলে দাফনটা কীভাবে করতে হবে, আমার আব্বা মরার পর আমাদের কী কী করণীয় আছে, এগুলো কি ওনাকে জিজ্ঞেস করেছি? এগুলো কি আমরা করি? তখন নিজের মন মতো, হ্যাঁ আমার চাচাতো ভাইকেও বলা যাবে না, অমুক জনার মেয়েটা 7বার পালিয়ে গেলে কী হবে, বিশাল বড় লোক, একটা মেয়ে, আমার ছেলের জীবন ধন্য হয়ে যাবে। এখন ওরা বলবে না 7বার চলে গেছে, ও বাড়িতে মেয়ের বিয়ে দিসনি, ছেলেটাকে বুঝিয়ে পেড়ি ভাঙিয়ে দেবে, আমার কোটিপতি হওয়া হবে না, নাহলে ওকে কাউকে বলা হবে না, নুকি নুকি ঠিক করেছে। এইবার ইমাম সাহেব বিয়েটা পড়িয়ে দেন গো। কেন বিয়েটা ঠিক করার আগে জিজ্ঞেস করা হয়েছিল যে ভাই কেমন মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিতে হবে, কেমন ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিতে হবে, জিজ্ঞেস করা হয়েছিল? হয়নি। তার জন্য আমরা কোটি কোটি টাকা দিচ্ছি, খাট দিচ্ছি, পালঙ্গ দিচ্ছি, অথচ ছেলে সুন্দর খাট, সুন্দর বিছানা আর সুন্দর জিরো অল্প কত সুন্দর ঝকঝক চকচকে করছে, সুন্দরী মহিলাটাকে নিয়ে এসে বাড়িতে রেখে কোথায় ঝোড়ের মধ্যে পাবজি খেলছে, মশার কামড়ে মশা ঠেঙাচ্ছে আর পাবজি খেলছে। এদিকে বউ কোথায় বসে আনলাম, কার লাগো, তুমি কার কাছে দিলে, আমার সৌন্দর্যর মর্ম বুঝলো না, আমার যৌবনের মর্সুদ বুঝলো না, কোথায় ঝড়ে বসে থাকলো। দেখেন এই ছেলের দেখে আমরা বিয়ে দিচ্ছি, বড় লোকের ছেলে, কত কোটিপতির ছেলে, কিন্তু বাবা ইসলাম ওটা আল্লাহর নবী বলেছেন, মানুষ তিনটে গুণ দেখে, চারটে, বড় লোক দেখে, সুন্দর দেখে, বড় বংশ দেখে, কিন্তু আল্লাহর নবী বলেন এ তিনটে ক্যান্সেল, তোমরা ধার্মিক নারী দেখো, ধার্মিক ছেলে দেখো, অবশ্যই ছেলে মেয়েরা সুখী হবে। কিন্তু আমরা সেটা খুঁজিনি। দাঁড়িয়ালা ছেলেকে বিয়ে করতে চাই না, ঠ্যাঙের ওপরে ছেলেকে বিয়ে করতে চাই না, যে হিরণ মারতে পারে তাকে বিয়ে বা করে, আর হিরণ খাওয়ার পরে বংশ নির্বংশ হয়ে যাচ্ছে। তাই ভাই আমি অনুরোধ করব, বিবাহের সময় শেষ হয়ে গেছে, আর 7টায় জামাত মনে হয়, তাই না? 7টায় জামাত, 5 মিনিট সভাপতি সাহেব একটু আলোচনা করবে, তাহলে আমি আর কয়েক মিনিট বলছি, তারপরে 5 মিনিট আগে ছেড়ে দেবো, সভাপতি সাহেব সভাটা শেষ করে দেবে ইনশাল্লাহ। তা যাই হোক, দেখেন এবার বলি, এই যে ইসলামের আমরা বিবাহ দিই, যোগ্য আলেম যখন আছে আপনারা জেনে নেবেন, ইসলামের বিবাহ মাত্র 5টা কাজ। এবার আপনারা মিলিয়ে নেন এই 5টা করছেন কিনা। এক, ওই যে বললাম সূরা নিসাতে আছে ছেলে মেয়ের উভয়ের পছন্দ।
দুই, মেয়ের বাপ রাজি থাকতে হবে। আল্লাহ নবী এটা বলা আছে। আমার গ্রামেই এর আগে এইসব বিয়েগুলো ডুপ্লিকেট মৌলবিধি পড়িয়ে দিত, একটু কড়া ফিল্ডিং করা আছে। আমাদের জামাতেই একটা তার শালার ছেলে একটা মেয়ে নিয়ে এসছে, ছেলেটাকে তাড়িয়ে দিয়েছে, মেয়েটা তার বাড়িতে রেখে দিয়েছে। আর শুধু আমার কাছে বলছি, মামা কি হবে বলো তো? আমি বলছি, রাসুলকে আবার উঠে আসতে হবে। বলি কি হবে বলো তো? রাসুলকে উঠে আসতে হবে। কেন? আল্লাহ নবী বলেছেন বিনা অলিতে বিয়ে বাতুলুন বাতুলুন বাতুলুন। ভাষাটা কবার ব্যবহার করছে? তিনবার। বিয়ে হবে না, হবে না, হবে না। তাহলে মেয়ের বাপ রাজি না থাকলে বিয়ে হবে না, এটা কাউর কিচ্ছু করার নেই। মেয়ের বাপের হাত ধরে হোক পা ধরে রাজি করাও, সে যদি বলে আমার অনুমতি আছে বিয়ে পড়িয়ে দাও, বিয়ে পড়িয়ে দেবে, তাদের সংসার নাহলে বিবাহ হবে না। কাবা ঘরের ইমাম যদি এসে বিবাহ পড়ায় আর কোটি টাকা যদি বিয়েতে খরচ করে, আল্লাহ নবী বলেছে বিয়ে হবে না, সে বিয়ে হবে না। কিন্তু আমাদের সমাজে কি করে, একটু মাল ধরিয়ে দিলে বিয়েটা পড়িয়ে দেয়। আল্লাহর কসম, ওই বিবাহতে হাসরের দিন জিনাকারীর খাতায় নাম উঠবে কারা? এই যারা অনুমতি দিল তাদের জেনা করতে। সমাজের লোক অনুমতি দিল, ওই যে ঘরে আলাদা করে রেখেছে, এখন আমরা যদি পড়িয়ে দিই, অনুমতি দিয়ে দিই, তারা এক জায়গায় হয়ে যাবে, তাহলে অনুমতিটা আমরা দিয়ে দিলাম, তাই না? তা যাই বললাম, রাগ করেছে মেটাতে থাকো, ধৈর্য ধরে, ইন্নাল্লাহা সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসে। ধৈর্য যদি না ধরে তুমি খেয়ে দাও, তারা দেখে লেগে আমার ঝামেলা দরকার নেই। এই কথা তাকে বলে দিয়েছি। এর আগে হয়েছিল, আমি সমাজে কিছুদিন সর্দারি করেছিলাম, তা আমাকে ওই সব শরীয়ত বিরোধী কাজ করতে হলো বলে ছেড়ে দিয়েছিলাম। তো ওরা যা এক শর্ত দিয়েছে, 5টা শর্ত যদি মেনে নাও তাহলে আমি ফের নেবো, তা মেনে নিয়েছে, তাই এটা এখন আর বিয়ে হচ্ছে না, এখন ঝুলে আছে, কিন্তু আগে হলে হয়ে যেত। তা যাই হোক, তাহলে 1 নাম্বার ছেলে মেয়ের পছন্দ, 2 নাম্বার মেয়ের বাপ রাজি হতে হবে, 3 মোহর মেটাতে হবে, 4 দুজন লোক সাক্ষী। এই যে আমাদের আবার বিয়ে পড়াইতে গিয়ে কতজন বলে আমরা মেয়ে রাজি হয়েছি কি না হয়েছি সাক্ষী দিতে হবে, মেয়ের কাছে যেতে হবে না। এখানে মেয়ের তরফে না ছেলের তরফের বলা হয়নি, দুজন ইমানদার লোককে সাক্ষী রাখতে হবে। আমাদের বিড়িখোর বেনামাজি তারা সাক্ষী হয়, দেখেন হয় না, এখানে গোলমাল লেগে যায়। তাহলে এখানে ইমানদার লোককে দুজন সাক্ষী হতে হবে, ছেলের তরফ হোক আর মেয়ের তরফ হোক। বোঝা গেল কথাটা? তাহলে এই দুজন সাক্ষী লাগবে। কটায় গেল তাহলে? 4টে। 1, ছেলে মেয়ে পছন্দ, 2, মেয়ের বাপ রাজি, 3, মোহর দিতে হবে, 4, দুজন লোক সাক্ষী, 5, খুতবাটা শুনিয়ে দিতে হবে। তবে আমাদের একটু ভুল হয়, ধরেন আপনারা কেউ ইংরেজি বা তেলেগু ভাষা বোঝেন না, আমি এখানে তেলেগুতে যদি লেকচার দিই আপনারা কিছু বুঝবেন? তাহলে এই যে আরবি ভাষাটা আমরা যেসব ছেলেদের বিয়ে পড়াই কেউই বোঝে না, যারা আলেমে একটু আরবি লাইনে পড়েছে তারাই বলতে পারবে। তাহলে আমাদের উচিত হবে আরবিটা সুন্নত আদায় করে তারপরে তার ব্যাখ্যা বিশ্লেষণটা বুঝিয়ে দিলে তাহলে সে বুঝবে আর থেকে আমার কি দায়িত্ব পড়লো, তাহলে এটা বুঝিয়ে দিতে হবে, তাহলে খুতবার যেন সে বোঝে। 6, বিবাহর পরের দিন অলিমার খানা হবে। এতিম মিসকিন অসহায় দারিদ্র মানুষদেরকে বলি যদি পারা যায় আর দু চারটি, কেন আল্লাহ নবী বলেছেন সেই বিয়েটা আল্লাহর পছন্দ যে বিয়েতে যত কম খরচ, তাই বেশি টাকা আছে বলে বেশি বেশি জায়গায় খরচ করা যাবে না। আল্লাহ নবী বলেছেন বেশি বেশি দান করো, দান করো, বেশি বেশি সাদকা করো, এতিম মিসকিন অসহায় দারিদ্র মানুষকে খাওয়াও পড়াও তাদের দাও, মাসা মসজিদকে উন্নতি করো, এদিকে দাও বেশি বেশি টাকা। কিন্তু বিবাহটা কেন আল্লাহ নবী সংকীর্ণ করতে বললেন? দেখবেন যে কাজটা প্রত্যেকটা মানুষের উপর জায়েজ করতেই হবে, আল্লাহ সেটাকে সহজ করেছে। যদি বিবাহের মোটামুটি 3 লক্ষ টাকা খরচ করার বিধান করে দেয়, অনেক আছে বিয়ে করতে পারবে না, যেটা ঘটছে আজকে মেয়ে আমার তিনটেই শেয়ানা, বিয়ের উপযুক্ত, বিয়ে দেবো এটা আমার ইচ্ছা, কিন্তু আমি টাকা বেগরে বিয়ে দিতে পারছি নি। তাহলে বলুন, আল্লাহ বলেছেন তোমরা দিন সহজ করো। আপনারা জানেন কাতারে যে খেলা হয়েছিল, তখন অনেক অমুসলিমরা বলেছিল সেখানে মদ পাবো না, নারী পাবো না, সেখানে আমাদের এনজয় হবে না, যাবে না। তখন কাতার বলেছিল যে না, তোমাদেরকে আমরা এমন আনন্দ দেবো যে আনন্দ তোমরা জীবনে পাওনি। তারপরে যখন সেইখানে গিয়েছিল, এয়ারপোর্ট থেকে নেমে মেন গেটে লিখেছিল, তোমরা কাজ সহজ করো, কঠিন করো না, মানুষকে ভালোবাসো, হিংসা করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস নাম্বার এত গেটে লেখা ছিল। তখন ইহুদিরা দেখলো, খ্রিস্টানরা দেখলো, এত সুন্দর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারে। স্টেজে যাদের বক্তব্য হয়েছিল তাদের এত সুন্দরভাবে মানে আনন্দ দিয়েছিল, সুন্দর সুন্দর জায়গা দেখিয়ে, ফুল ইত্যাদি জিনিস দেখিয়ে তারা বলেছিল যে ভালো কাজ এত আনন্দ হয় আগে জানতাম না। সত্যি আমরা সঠিক শরীয়ত মানলে যে কত আনন্দ খুশি আমরা জানি না, তাই আমরা শয়তানের অনুসরণ অনুকরণ করি। ভাই, প্রকাশ্য শয়তান আমাদের দুশ্মন, তাই আমরা যেন শয়তান থেকে বাঁচতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের পদ্ধতিতে চলতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই।